কাতারের ওপর অবরোধ আরোপকারী সৌদি নেতৃত্বাধীন তিন আরব দেশের অসংযত আচরণ এবং পরস্পর বিরোধী বিবৃতির কড়া নিন্দা জানিয়েছে doha. দোহার সাথে চলমান সংকট নিরসনের লক্ষ্যে এর আগে সৌদি আরব এবং তার তিন আরব মিত্র যেসব শর্ত জুড়ে দিয়েছিল সেখান থেকে তারা সরে এসেছে বলে মনে করা হচ্ছে। গতকাল বুধবার কাতারের শীর্ষস্থানীয় কর্মকর্তা শেখ সাইফ বিন আহমেদ সানি মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপিকে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, গত মাসে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পর থেকে চারটি আরব রাষ্ট্র একের পর এক দোহার বিরুদ্ধে বিতর্কিত ও পরস্পর বিরোধী বিবৃতি দিয়ে যাচ্ছে। এদিকে এসব আরব দেশ কাতারকে নতুন করে ছয়টি শর্ত দিয়েছে। দেশগুলো আশা করছে এসব শর্ত মেনে নেবে Qatar এবং এর মাধ্যমে চলমান সংকটের সমাধান হবে। কাতারের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্নকারী সৌদি আরবের পাশাপাশি অন্যান্য আরব রাষ্ট্রগুলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, মিশর এবং বাহরাইন। কূটনৈতিক সম্পর্ক ছাড়াও কাতারের সঙ্গে ভূমি, সমুদ্রসীমা ও আকাশসীমার সব যোগাযোগ ছিন্নের ঘোষণা দিয়েছে তারা। সন্ত্রাসী সংগঠনগুলোকে প্রশ্রয় দেওয়া এবং সৌদি আরবের শত্রু দেশ ইরানকে সমর্থন দেওয়ার অভিযোগ এনে গত পাঁচই জুন কাতারের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত ও মিশর। তবে Qatar এসব অভিযোগ নাকচ করে দিয়েছে। এদিকে কাতারের ওপর থেকে সব ধরনের শর্ত তুলে নিতে সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের উপপ্রধানমন্ত্রী নোমান কোর্তুলমুস। গতকাল আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি। চলমান দ্বন্দ্বে দোহার প্রতি সমর্থন দিয়েছে তুরস্ক। তেল গ্যাসে সমৃদ্ধ কাতারকে একঘরে করার নীতি অনুসরণ করে কেউ লাভবান হতে পারবে না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Subscribe করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।